বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারে ইজিভাবে। শুধু আমি ততটা পরিমাণে নিয়েছি জাগরি পাউডার। চল্লিশ মিনিট মতো সময় লাগবে। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো এই বিস্কুট দিয়ে কেক। এটা হচ্ছে ম্যারি বিস্কুট। আর কেকটা বানাতে লাগছে হচ্ছে ছানা। এই ছানাটা আমি ঘরে বানিয়েছি একটুখানি ভিনিগার দিয়ে, তারপরে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাগবে বেকিং পাউডার, বেকিং সোডা, একটুখানি ইনো, আর চিনি ব্যবহার করব না, সেখানটায় নেব জাগরি পাউডার। পাউডারটা আমি এর ডাব্বাটার মধ্যে ভরে রেখেছি। লাগবে বাটার আর একটু সাদা তেল, আর লাগবে ফ্রেশ ক্রিম। প্রথমে আমি বিস্কুটের গুঁড়ো করে নেব। বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারে ইজিভাবে। শুধু আমি জ্যাগরি পাউডার ব্যবহার করব, আপনারা চিনি ব্যবহার করতে পারেন বা অন্য কিছু। দিয়ে দিলাম বিস্কুটগুলো মিক্সি জারে, এবারে গুঁড়ো করে নেব। বিস্কুটের গুঁড়ো একদম এরকম পাউডারের মতো করে নিতে হবে। নিয়েছি মাঝারি সাইজের একটা বাটি। এই বাটির হাফ বাটির একটু বেশি আছে বিস্কুটের গুঁড়ো। দিয়ে দিচ্ছি বড় একটা বাটির মধ্যে। এবারে আমি দুধের সর দিয়ে ঘরেই আমি ফ্রেশ ক্রিম বানিয়ে নিয়েছি। আপনাদের যদি বাজার থেকে আনার থাকে সেটা দিয়ে বানিয়ে নেবেন। এবারে এর মধ্যে দেব ছানা। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন ছানার বদলে। যতটা পরিমাণে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি ঠিক ততটা পরিমাণে নিয়েছি জাগরি পাউডার। এটাও দিয়ে দেবো মিক্সি জারে। এবার এই সব কিছু একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবারে এটাও আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে ঢেলে দেবো। বাটারটা একটু গরম করে গলিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে গলানো বাটার। এবারে হালকা হাতে একটু মিলিয়ে নেব। এবারে এর মধ্যে দেব এই চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার।
আপনারা চাইলে একটু ময়দা ব্যবহার করতে পারেন। কেকটা একদম হেলদিভাবে তৈরি হবে, চিনি ছাড়া। দেব দু চামচ মতো সাদা তেল। এবারে এই চামচের হাফ চামচ মেলাবো বেকিং পাউডার আর হাফ চামচেরও কম মেলাবো বেকিং সোডা। ডিম ছাড়া তৈরি হবে এগলেস কেক। কেকটা বানাবো সেই জন্য নিয়েছি এরকম একটা কেক টিন। আপনারা চাইলে গ্যাসে বানাতে পারেন, আমি বানাবো মাইক্রোওভেনে। এই কেক টিনের মধ্যে দিয়ে ব্যাটারটা গ্যাসে বসিয়ে দেবেন, তাহলেই রেডি হয়ে যাবে একদম পারফেক্ট কেক। কড়াইতে একটুখানি জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এটা বসিয়ে দেবেন, ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের মতো ঢেকে রাখলেই রেডি হয়ে যাবে। এবারে এই কেক টিনটার মধ্যে একটু তেল লাগিয়ে নেব। পুরো জায়গাতে তেল লাগিয়ে নিলাম, আপনারা বাটারও লাগিয়ে নিতে পারেন। এবারে এর উপরে একটু ছেটাবো ময়দা, অল্প একটু শুকনো ময়দা চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় ময়দা লাগিয়ে নেব। ব্যাটারটা আমি ছোট একটা বাটিতে ঢেলে নিয়েছি। ব্যাটারটা যেহেতু অল্প সেই জন্য খুবই সামান্য মিলাচ্ছি একটু বেকিং সোডা, বেকিং পাউডার নিলাম এই চামচের হাফ চামচ, আর দেবো এক প্যাকেট ইনো। এবারে দেবো এরকম ছোট এক প্যাকেট ইনো। ইনোটা দিলে কেকটা খুব সুন্দর ফুলবে। যেহেতু আমি ডিম, টক দই কোনো কিছুই ব্যবহার করিনি, সেই জন্য ব্যবহার করছি ইনো। এবারে হালকা হাতে মিলিয়ে নেব। একইভাবে এইভাবে পুরোটা মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম ফুলে উঠেছে। এবার এই ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে ঢেলে দেব। এবারে পুরো ব্যাটারটা এইভাবে সেট করে নিতে হবে, যেন কোনো রকম বাবলস না থাকে।
ড্রাই ফ্রুটস বা কাজু বাদামের বদলে আজকে আমি ব্যবহার করছি চিনে বাদাম। এটা ভাজা বাদাম, ভেজে একটুখানি ভেঙে ভেঙে দিয়েছি। হয়ে গেছে। এবারে মাইক্রোওভেনটা আমি প্রিহিট করব। কেকের ব্যাটার রেডি। এর মধ্যে দিয়ে দেবো একটা লো র্যাক। প্রথমে তো প্রিহিট করতে হবে। অনেক দিন প্রিহিট করা হয় না, যেন ধোয়ার মতো বেরোচ্ছে। হয়ে গেছে প্রিহিট করা। এবারে কেকটা বসিয়ে দিই একশো আশি ডিগ্রিতে বসিয়ে দিলাম। এবারে টোয়েন্টি মিনিটস সেট করব। হতে থাক। কেক বানাতে টোয়েন্টি মিনিটের মতো সময় লাগে। গ্যাসে বানাবেন তো তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগবে। এখনই দেখা যাচ্ছে অনেকটা ফুলেছে, আরও বাকি আছে ফিফটিন মিনিট। হয়ে গেছে টোয়েন্টি মিনিট। এবারে বার করে দেখি কেমন হলো। ওই দেখো, বার করে নিলাম। ঠান্ডা হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি আধা ঘন্টা বাদ। ভেতরটা একবার একটু দেখে নিই কাঁচা আছে কিনা। একদমই কাঁচা নেই। এবারে এইভাবে আধা ঘন্টা রেখে দেবো, তারপরে আপনাদের কেটে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে।
আধা ঘন্টা বাদ একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এই কেক টিনের মধ্যে থেকে তুলে নেব। তুলে নিলাম। এবারে কেটে দেখি ভেতরটা কেমন হয়েছে। লাগছে তো ভালোই হয়েছে, একদম সফট হয়েছে, অনেকটা স্পঞ্জি হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ইজি একটা রেসিপি আর হেলদিভাবে তৈরি হয়েছে। এর মধ্যে কোনো চিনি ব্যবহার করা হয়নি, ময়দা ব্যবহার করা হয়নি। এত নরম হয়েছে যে ভেঙেই যাচ্ছে। যাই হোক, আমার আজকের এই বিস্কুট দিয়ে বানানো কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।